আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিম আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, প্যানভিশন টিভির অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়োজন সাপ্তাহিক দরসে হাদিসের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই অন্যান্য বারের মতো আমরা হাদিসটি পাঠ করব, তারপরে হাদিসের অনুবাদ এবং হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের দরসে হাদিস শেষ করব। আশা করি এর মাধ্যমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে মণিমুক্তা আহরণ করে নিজেদের জীবনটাকে নতুন করে সাজানোর প্রয়াস পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কল্যাণের তৌফিক এনায়েত করেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাজুলান ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শা আল্লাহু ওয়া শি'তা ফাকালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজআলতানি ওয়াল্লাহি আদলান বাল মা শা আল্লাহু ওয়াহদাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, মাশা আল্লাহ ওয়া শি'তা, আল্লাহ যা চান এবং আপনি যা চান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দিয়ে বললেন, আজআলতানি ওয়াল্লাহি আদলান, তুমি কি আমাকে আল্লাহ সমকক্ষ করে ফেললে? বরং তুমি বলো মাশা আল্লাহু ওয়াহদা, শুধু আল্লাহ যেমন চান। হাদিসটি মুসনাদ ইমাম আহমদ এবং ইমাম বুখারীর আল আদাবুল মুফরাদের মধ্যেও হাদিসটি রয়েছে, আর অন্যান্য গ্রন্থের মধ্যে হাদিসটি রয়েছে। দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই হাদিসে আমরা দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সচেতন ছিলেন এবং উম্মতকে তিনি কিভাবে সাবধান করেছেন যাতে কোনোভাবেই তারা সীমা অতিক্রম না করে শিরিকের দ্বার যেন উন্মোচন না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাই হন না কেন, যত উপরে উঠেন না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, বরং জন্মের পূর্ব থেকে নবীজির পরিচয় যেটি, সেটি হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গর্ব করে এরকম বলতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক। ও আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, এমত অবস্থায় সৃষ্টি করেছেন, জন্ম লগ্ন থেকে আমি আপনার গোলাম। অন্য হাদিসে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নি আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক। ও আল্লাহ, আমি আপনার গোলাম, আপনার গোলামের ঘরের গোলাম, আপনার দাসীর ঘরের গোলাম, আমার চুলের মুঠো আপনার হাতের মধ্যে। এইভাবে নিজেকে তিনি ছোট করতেন। একজন মানুষের সত্যি তিনি যদি আল্লাহর গোলাম হতে পারেন, এর চেয়ে উপরে আর কোনো মর্যাদা নাই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বাবা ছাড়া সৃষ্টি করলেন, জন্মের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার বাকশক্তি খুলে দিলেন, সর্বপ্রথম তিনি বলেছিলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীর সারাউন্ডিং এরিয়া ভেদ করে, হ্যাঁ, মঙ্গল, বুধ, নেপচুন গ্যালাক্সি ভেদ করে একবারে যখন সাত আকাশ ভেদ করে ঊর্ধ্ব গগনে আল্লাহ যতটুকু চেয়েছেন ঘুরে আসলেন, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর শানে মুজাম্মিল, মুদ্দাসসির, নবী, রসুল কিছুই ব্যবহার করেননি, গোলাম ব্যবহার করেছেন, আব্দ ব্যবহার করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। তো সেই জন্য এক ব্যক্তি বলল যে মাশা আল্লাহু ওয়া শিতা, আল্লাহ যেমন চান এবং আপনি যেমন চান। হ্যাঁ, তো আমরা তো অনেক সময় অনেকেই বলে থাকে যে আল্লাহর সন্তুষ্টির জন্য, নবীজির সন্তুষ্টির জন্য, এবং শরীয়তের বিধিবিধান তো প্রবর্তক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং ইবাদত কবুল হওয়ার জন্য দুটো শর্ত, একটা আল্লাহর সাথে জড়িত আর একটা নবীজির সাথে জড়িত। ইবাদত অ্যাবসলিউটলি আল্লাহর জন্য হইতে হবে, এটা নাম ইখলাস, আর ইবাদত নবীর তরিকায় হইতে হবে। যে কোনো একটা বাদ পড়লেও কিন্তু ইবাদত হবে না। এত কিছুর পরেও এক ব্যক্তি যখন বলল মাশা আল্লাহ ওয়া শিতা, আল্লাহ যেমন চান এবং আপনি যেমন চান, নবীজি সাথে সাথে বাধা দিলেন যে আল্লাহ চান আর আমিও চাই, আমার চাওয়াটা আল্লাহর চাওয়ার সাথে তুমি মিলিয়ে দিলে, এইভাবে তো শিরিকের আসলে তো এরকম বললে কি একদম শিরিক হয়েই যাবে মনে হয় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে স্টপ করে দিলেন যে এইভাবেই সামনে এগোতে এগোতে হয়তো শিরিকের দ্বার উন্মোচন করে ফেলবে। সেই জন্য নবী বললেন যে না, বলবে মাশা আল্লাহ ওয়াহদা, আল্লাহ যেমন চান। অতএব সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, কথায় কাজে কর্মে আমাদেরকে সাবধান হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, কিন্তু যত কিছুই হন তিনিও কিন্তু আল্লাহর বান্দা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরণ তিনি কিন্তু আল্লাহর ইবাদত করে গিয়েছেন। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দিনের জন্য, দিনের দিকে আনার জন্য তিনি তার জান ধরে দিয়েছেন, কিন্তু একটিবার কোনো মানুষকে তার নিজের দিকে আহ্বান করেননি। আহ্বান করেছেন কার দিকে? আল্লাহর দিকে। অতএব আমরা যখন কথাবার্তা বলবো সাবধানে যেন জবান খুলি, কারণ অল্পের কারণেই কিন্তু কি হয়ে যায়, শিরিক হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত এই হাদিসে আমরা যেন নবীজিকে নিয়ে বাড়াবাড়ি না করি, শিরিকের দ্বার উন্মোচন না করি, সেই জন্য সাবধান করলেন। এই হাদিস থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা পাচ্ছি, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় কেমন ছিল, যে এতটুকুন কথাও তিনি নিজের জন্য মাশাআল্লাহ আশিতা এটাও তিনি পছন্দ করতেন না। দর্শক শ্রোতা ভাই বোনেরা, অতএব কোনো ব্যক্তি যদি এক আল্লাহর জন্যই মানে তার ইবাদত করতে পারে, অ্যাবসোলুটলি ইবাদত করতে পারে, তাহলে সেটি হবে নির্ভেজাল তাওহীদ। এবং কেউ যদি তাওহীদ নিয়ে কোনো রকম পাড়ি জমাতে পারে তাহলে তার ঠিকানা জান্নাত। মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে আল্লাহর সাথে কাউকে শরীক করলো না, তার ঠিকানা জান্নাত। তাই সেই জন্য আমরা এই ধরনের হাদিসগুলো আমরা পড়ব, জানবো। হ্যাঁ, এর চেয়ে তো কত জঘন্য কথা মানুষ বলে ফেলছে। একটা কথার কারণে মানুষ কিন্তু জাহান্নামের অনেক অভ্যন্তরে নিক্ষেপ হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন। নবীজি বলছেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন লা ইউলকিলাহা বালান ইয়াহবি বিহা ফি নারি জাহান্নাম। বান্দা চিন্তা করে না, একটা সাধারণ কথার কারণে তার ঈমান চলে যায়, তাকে জাহান্নামের অনেক অভ্যন্তরে নিক্ষেপ করা হয়। আসুন কথা কাজে আমরা সাবধান হব, সকল ইবাদত আল্লাহর জন্য করব, আর ইবাদতগুলো নবীজির তরিকায় করব। নবীজিকে খামাইখাই উপরে উঠাতে উঠাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর্যায়ে আমরা না নিয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার এবং তাওহীদের পতাকাবাহী হওয়ার, তাওহীদ নিয়ে বেঁচে থাকার এবং সেই তাওহীদ নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক এনায়েত করেন। সবার জন্য সার্বিক কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।